আজ আমাদের পবিত্র রমজান মাসের প্রথম দিন, তাই প্রথমেই সকলকে একগোছা ফুল দেখিয়ে দিলাম। তারপর মাঠের মধ্যে এসে ফুলগুলোকে তুলে নেব। আপনাদের দাদা আর আমার ছোটো মেয়ে দুজন মিলে তুলছে। মাঠটা দেখে নিন, চারিধারটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর। আমি তো বলেইছি আমরা গ্রাম্য পরিবেশে বাস করি, এখানে সব কিছু টাটকা পাওয়া যায় আর আমাদের মাঠের মধ্যে সবই আছে। এবার দেখে নিন, সময়ের অভাবে আমি যেতে পারি না কো। এই যে ফুলগুলো তোলা হয়ে গেছে, ফুলগুলো দেখিয়ে দিলাম। ফুলগুলো এবার আমি বাড়ি নিয়ে চলে এসেছি, ফুলগুলোকে পরিষ্কার করে নেব। এই যে বটি করে পিছনটা কেটে নেব, তারপর মাঝখানের মধ্যে পোকা পোকা আছে কি দেখে নেব। দেখে নিয়ে আমি ফুলগুলোকে কুচিয়ে নেব। আজকে আমি প্রথম রোজা বলে আমি দুটো রেসিপি একই সাথে দেখাবো, ফুলের চপ আর ফুলের পেঁয়াজি। দেখে নিন, বেসনের বেটারটা গুলে নিয়েছি, ওদিকে নুন আর লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে গুলে নিয়েছি। এদিকে পেঁয়াজের মধ্যে নুন, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে হাতে করে ভালো করে মেখে নিলাম। এবার ফুলগুলোকে দিয়ে দেবো, ফুলগুলোকে দিয়েও মেখে নেব। ফুলগুলোকে দিয়ে মাখছি যখন, দেখুন বন্ধুরা কতটুকুনি হয়ে গেছে। আর এইটা কি ফুল আপনারা বন্ধুরা আমায় কমেন্টে জানাবেন, আমি কিন্তু বলবো না কি ফুল। এবার দেখুন কড়াইয়ের মধ্যে গরম তেল রেডি হয়ে গেছিলো। আমি একটা দেখিয়ে দিলাম ফুলের পেঁয়াজি দিয়ে, আর একটা ফুলের চপ দিয়ে দিয়েছি। দেখুন চপটা কত সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। এবার দেখে নিন চপ একেবারে আমাদের রেডি হয়ে গেছে, ফুলের চপ আর ফুলের পেঁয়াজি।